তো এই যে বেরিয়ে পড়ছি, তোমাদেরকে দর্শন করিয়ে দিই আর একবার, ঠিক আছে? দেখে নাও, অপূর্ব সুন্দর। এই যে দেখলাম, আর এখানে যে মন্দিরে ঠাকুর দেখলাম, আর যা কারুকার্য দেখলাম, এসব মানে তোমরা এসে অবশ্যই অবশ্যই দেখো। ভিডিও তো করতে পারিনি বেশি ভেতরে, কিন্তু তোমরা সবাই এসো, ঠিক আছে? তো চলো, সূর্য উঠতে শুরু করে দিয়েছে, এখন আমরা রওনা হলাম নবদ্বীপের উদ্দেশ্যে। চলো। আদিত্য তো আজকে জিজ্ঞেস করলাম টোটো ভাড়া, বলছে ঠিকই নিয়েছে, খালি ওই একটাই দেখতে পাইনি কেন রাত্রি হয়ে গেছিলো, ওখানে বলে দিনের বেলায় ভালো লাগে। তো ওটা আবার যখন ফুল ফ্যামিলি আসবো তখন দেখবো। আর আদিত্য তোমাদের তো বলছি, আদিত্যর পায়ের সমস্যা হচ্ছে একটু, সকাল সকালে এত ঠান্ডার হাওয়া হাঁটাও মুশকিল। সকাল সকাল এই যে আদিত্য আর আমি দুধ চা খাচ্ছি, আর একটু এক প্লেট নিয়ে নিয়েছি, বেশি খাবো না। আর লঞ্চের টিকিট কেটে নিয়েছি। এখান থেকে শোনো, লঞ্চে এখানে তিন রকমের জায়গা আছে, মানে একটা যাবে হচ্ছে মায়াপুর হয়ে কৃষ্ণনগর লঞ্চের ইয়ে, আর একটা হচ্ছে যাবে মায়াপুর হয়ে নবদ্বীপ, আর একটা নৌকার ঘাট, সব আলাদা আলাদা আছে, ঠিক আছে? যখনই টোটোওয়ালাতে উঠবে টোটোওয়ালাকে বলে নেবে। ওদিকে ঠাকুরটা তোলো, ওদিকে ঠাকুর তোলো।
হ্যাঁ, তুলছি তুলছি।
দান দানের হাড়ি।
হ্যাঁ, কোথায় হলো ওইটা যেখানে বসে আছে ও বাইরে গিয়ে তো
মানে এখানে কি জন্ম হয়েছে?
নৃসিংহ নৃসিংহ সমাজ বাড়ি, সমাজ বাড়ি, সমাজ বাড়ি ঠাকুর বাড়ি, এটা সমাজ বাড়ি।
এটাও আছে,
এইগুলো সব
এটাও পুরোনো, এ বা দেখেছিস, এই এই জায়গাটাতেই এই ইয়ে কীর্তন টীর্তন হতো, ওইখানটায় আসতাম। ভালো করে ওই ছবিটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই ছবিটা একটুখানি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই ছবিটা দেখো, এই ছবিটা আমার অনেক ছোটবেলার পুরনো স্মৃতি, এই ছবিটা। চলো, ঠিক ঠিক এই এই জায়গাটা, এই জায়গাটাই। চলো চলো চলো। এই দেখো কত বছরের পুরনো বকুল ফুল, বকুল গাছ।
দেখেছো? মানে এই গাছটাও। চলো আরো দেখাচ্ছি তোমাদেরকে, এটা তো দেখলে। চলো আসো, যা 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 ওদিকে যা, ওই গাছটার ওখানে যা, গাছটায় হাত দিয়ে ঠাকুররা পুঁতেছে, জানিস কত মানে ইয়ে হয়, ঠিক না বলো বন্ধুরা? গাছটা দেখো, ঠাকুররাই তো পুঁতেছে এই গাছটা, দেখেছ কত বড় গাছ, ভাবার বিষয়। দেখ গাছটা হাত দিতে পারবি? দেখ দেখ একটু হাত ছো দে, আমাকে একটু মাথায় দিয়ে দে, এই দেখ আমার মাথায় একটু দিয়ে দে। চলো চলো, সুন্দর। ওই যে রিস্কায়, হ্যাঁ তোলো রিস্কায়, আমি যাই না তো রিস্কায় হচ্ছে আসছি তো, হাওয়া লাগছে প্রচন্ড, গলা খুসখুস শুরু আমার। সেই পুরোনো দিন, পুরোনো সব স্মৃতি মনে পড়ে যাচ্ছে। শিব মন্দির, চলো ওই উঁচুতে ধ্বজা, সুন্দরের শেষ নেই।
তো গাইস এই যে আমরা এখন এসেছি সোনার গৌরাঙ্গতে। তো চলো
খোলো জুতো খোলো, ছোট দেখি এই যে উপরে।
ভাই দারুণ আছে। মো এখানে একটা দাঁড়িয়ে একটা ফটো তুলতে হবে বুঝলে,
ও মাই গড,
পুরোনো দিনের পুরো একদম দারুণ। দাঁড়ানো ওইদিকে যাওয়া যাবে না মনে হয়।
একটা শর্ট ভিডিও কর, একটা শর্ট ভিডিও কর। আমি আমি এখানে যাচ্ছি, হ্যাঁ। রাজারা আগে কি সুন্দর ছিল না? দেখ বাবা, ওই রানীমাকে ভালো করে সামনে দিয়ে তোল।
এই সোনার গৌরাঙ্গের ভোগ প্রসাদ পাওয়া যায়, যদি ইচ্ছা থাকে এটা নিয়ে যেতে পারেন।
কত প্রসাদ কত?
খুব অল্প পয়সা, কুড়ি টাকা দিলে প্রসাদ পাবেন, কুড়ি টাকা করে।
আচ্ছা আচ্ছা,
এটা দু মাস তিন মাস থাকবে, বাড়িতে নিয়ে যাবেন, সকলকে সবাইকে প্রসাদ দেবেন। সোনার গৌরাঙ্গের ভোগ সঙ্গে সঙ্গে দেওয়া হয়, তাকে কুড়ি টাকা দিলে এই প্রসাদ পাবেন। ভোগ দিবে সোনার গৌরাঙ্গ চরণামৃত দিন, যাকে দর্শন করছেন
দাঁড়া, হ্যাঁ দাঁড়া, ওখানে দাঁড়া, দাঁড়া ওখানে দাঁড়া, আয় আয়। তো এই কলসিটা দেখো কত পুরোনো দিনের, ভাবতে পারছো? এই যে ঠাকুরের খাট, ট্রাঙ্ক, ঠিক আছে?
সোনার গৌরাঙ্গের ভোগ প্রসাদ সঙ্গে সঙ্গে দেওয়া হয়, কুড়ি টাকা দিলেই প্রসাদ পাবেন।
সকল দর্শনার্থী এবং নবদ্বীপবাসীকে জানাই সুস্বাগতম। মায়ের মন্দিরের ডান দিকে রয়েছে প্রাচীন মা ভবতারিণী কালীর মন্দির, বাম দিকে রয়েছে ভবতারণ শিব মন্দির। মায়ের মন্দিরে পূজা দেবার জন্য করবেন। আমরা সকলেই জানি ধীরে ধীরে আমরা আনলক ওয়ান টু থ্রি
ভাবতেই পারিনি এত সুন্দরভাবে পুজো দিতে পারবো, তাই না বাবা? ধূপকাঠিটা দেখা, ধরিয়ে দেখিয়ে আসবে।
তিনটে থেকে রাত্রি
হ্যাঁ মাকে একটু এখান থেকে দেখাবে, এখান থেকে।
উল্লিখিত সময়ের মধ্যে আপনি এসে প্রসাদ নিয়ে যেতে পারেন।
ও এই যে এখানে, এই ও
মা পোড়ামার কাছে পুজো অর্পণকালে আপনার নাম গোত্র সংকল্প করার জন্য পুরোহিত মহাশয়ের কাছে গিয়ে নাম গোত্র জানাতে হবে।
ও শোনা, এই যে ঠাকুর, এই যে মা, মা মা, হ্যাঁ হ্যাঁ এই যে মা।
মায়ের পুজোর প্রসাদ নিয়ে সাবধানে মন্দির প্রাঙ্গণ ত্যাগ করুন। আপনার কাছে থাকা কোনো দ্রব্যাদি বা বহু মূল্যবান জিনিস কোনো কারণে খোয়া গেলে মন্দির কর্তৃপক্ষ কোনোভাবেই দায়ী থাকবে না। তাই নিজেই নিজের প্রতি সচেতন ও সতর্ক থাকতে অনুরোধ করা হচ্ছে।
দাও, বসিয়ে দাও, নাও ধূপকাঠি ধরাও,
ধন্যবাদান্তে প্রণামী মন্দির কর্তৃপক্ষ। শ্রী দীর্ঘ সময়কালের সাক্ষী প্রাচীন এই বটবৃক্ষের আবাহন নবদ্বীপস্থ মা পোড়ামা এই মন্দির, ভবতারণ শিব মন্দির ও জগৎ জননী মা ভবতারিণী কালী মন্দির।
নে আরতি কর, নে এবার ধর তুই, আমি আমি প্রণাম করি একটু দে আমাকে, তুই আমাকে একটু করে দে।
সকল সময়ে আপনি মা পোড়ামা ও ভবতারণ শিব মন্দিরে পূজার্ঘ নিবেদন করতে পারেন বা পুজো দিতে পারেন। যাগযজ্ঞে খুব সকাল থেকেই মায়ের পুজো দেবার ব্যবস্থা। মায়ের মন্দিরে অবস্থানরত পুরোহিত মহাশয়ের সাথে কথা বলে নিতে পারেন।
এগুলো দিয়ে এগুলো দিয়ে একটা ফটো আমাকে একটু নাও, তোমাকে একটু নেবো।
জগৎ ইচ্ছে পূরণ করে।
যাও তুমি যাও, তুমি যাও, তুমি যাও, যাও যাও যাও।
তবে কোনো রকম বলি দেওয়া এই মন্দিরে সম্পূর্ণভাবে নিষিদ্ধ।
আচ্ছা তোমাকে করি, যাও যাও যাও,
আপনার সাথে থাকা মূল্যবান
দেখে
নমস্কার করো,
জিনিস সম্পর্কে সবসময় সচেতন থাকুন এবং নজরে রাখুন।
চলো চলো।
मैंने मोजा भिगा लिया।
সত্যি মন খুশি হয়ে গেল সব দেখে।
না দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দাঁড়াবে, ঠিক করে দাঁড়াও, ঠিক করে দাঁড়াও। এই দাঁড়াও, এটা সবাই তুলে এখানে হয়েছে, তুমি দেখো না।
কি পেয়েছে? হ্যাঁ ও এইটা এইটা দেখ, তুলসী তুলসী মঞ্জুর নিয়ে যাবো কটা হবে?
হুম, ঠিক আছে ঠিক আছে।
কেন জিজ্ঞেস করবো, জিজ্ঞেস করার কি?
কোথায় রাখবে?
ব্যাগের মানি পার্সে রাখবো।
রাখো। হ্যাঁ হ্যাঁ কাছে।
যা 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 জিজ্ঞেস কর, ওই লোকটাকে জিজ্ঞেস কর, বল আঙ্কেল এবার আমার আমি আমাকে টয়লেট করাতে
চলো চলো চলো।
নে, জুতো ঢুকা।
কি এখানে?
চলো চলো ভেতরে ওই পাশে আর তাহলে আমি আমি তো এখান থেকে নিয়ে চলো, আর বেশি কাছে যেতে হবে না, ঠিক আছে আসো। সব পুরনো মন্দির বন্ধ করে করে এখন সব নতুন নতুন সব মন্দির করে।
ও তো বিষ্ণুপ্রিয়া থেকে টিকিট কেটেছি, কিন্তু হাওড়া অবধি হবে, হাওড়া থেকে আবার খড়গপুরে যাওয়ার জন্য আমাদের টিকিট কাটতে হবে, ঠিক আছে? এটাও তোমাদের বলে দিলাম কিন্তু। হ্যাঁ, বাইরের টিকিট এখান থেকে দেওয়া যায় না, কেন এখানে হচ্ছে থাম ইয়ে করে টিকিট কাটা হয়। আর এখন হাওড়ায় যাচ্ছি, তো চলো। তো সকাল সকাল দুটো ভাত পেয়ে নিয়েছি এখন। হ্যাঁ, তো চলো এখন অন্ন খাওয়া হয়ে গেছে। এখন সব ব্যাগ ট্যাগ নিয়েছি, মিষ্টি নিয়েছি, দই নিয়েছি।
মা বোতল নিয়ে নি একটা নাকি
আমার আছে তো একটা জলের বোতল, হবে না?
আছে?
হাওড়ার থেকে নিব। তুমি কিছু থামস আপ খেয়ে নেবে কিছু? এখানে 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 এই কাছেই উঠবো। চলে এসেছি বাড়ি।
Our sweet home
তো আশা করি তোমাদের ব্লগগুলো ভালো লাগলো। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও সাথে। তো এখন থেকে আবার একটা ব্লগ শুরু করছি, দেখি তারপরে তোমাদের সাথে কি শেয়ার করি। তো হাওড়ায় আসলাম, হাওড়ার থেকে দৌড়ে দৌড়ে পনেরো নম্বর Platform থেকে ট্রেন ধরেছি।
platform.
এদিকে যা, পনেরো পনেরো নম্বর প্ল্যাটফর্ম থেকে দৌড়ে ট্রেন ধরেছি, ভাবতে পারছো? মানে ট্রেন ছেড়ে দিচ্ছে, ছেলে আর আমি মানে ট্রেন ধরেছি যে তাড়াতাড়ি বাড়ি আসবো তাই। যাই হোক, ঠাকুরের ইচ্ছায় পৌঁছে গেছি। এখন হচ্ছে এই ব্লগটা এখানেই শেষ করছি। তো আজকে আবার এই এখন রাত্রের থেকে কি ব্লগ করি তোমরা সেটাও দেখতে পাবে, সাথে থাকো।